রাজ্যে ওয়াকফ সম্পত্তির জবরদখল নিয়ে অমিত শাহের মন্ত্রকে বিশদ রিপোর্ট পাঠালো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সেই রিপোর্টে অন্তত 4 তৃণমূল নেতানেত্রীর নাম রয়েছে। রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সহ এক সাংসদ এবং কলকাতা পৌরসভার এক কাউন্সিলরের নামও রিপোর্টে রয়েছে। রয়েছে কিছুদিন আগে প্রয়াত এক বিধায়কের নামও। রিপোর্টে রয়েছে ওয়াকফ সম্পত্তি ব্যক্তিগত স্বার্থে জবরদখল করা এবং অবৈধ উপায়ে হস্তান্তর করার তালিকা। সংসদে ওয়াকফ বিল নিয়ে আলোচনা শুরুর আগেই ওই রিপোর্ট দিল্লিতে পাঠানো হয়েছিল বলে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে খবর। যাদের বিরুদ্ধে ওয়াকফ সম্পত্তি জবরদখলের অভিযোগ গোয়েন্দা রিপোর্টে পাঠানো হয়েছে, তাদের মধ্যে দুজন বর্তমান বোর্ডের সদস্য। প্রথমজন নাসিরউদ্দিন আহমেদ, তিনি নদিয়ার কালীগঞ্জের বিধায়ক ছিলেন। গত ফেব্রুয়ারি মাসে তিনি প্রয়াত হয়েছেন। কৃষ্ণনগরে সাহিবুল্লাহ ওয়াকফ এসেটে 3000 বর্গফুটের ফ্ল্যাট তিনি জবরদখল করেছিলেন বলে রিপোর্টে লিখেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ওয়াকফ বোর্ডের ওপর যে সদস্যের নামের রিপোর্ট গিয়েছে তিনি তৃণমূলের রাজ্যসভা সাংসদ নাদিমুল হক। 108 তালবাগান রোডে ওয়াকফের 22 কাঠা জমি তিনি কবজা করেছেন বলে গোয়েন্দা রিপোর্টে লেখা হয়েছে। এরপরই এসেছে কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ এবং কলকাতা পৌরসভার 64 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শাম্মী জাহান বেগমের নাম। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পাঠানো রিপোর্টে লেখা হয়েছে, মহাবীরতলা মসজিদ থেকে আলিপুর পর্যন্ত বিস্তৃত জহুরা বিবি ওয়াকফ এস্টেটের 35 বিঘা জমির মধ্যে ফিরহাদ হাকিম 5 বিঘার বেশি জমি জবরদখল করেছেন বলে জানা গিয়েছে। সেখানে তিনি একটি মার্বেল পাথরের শোরুমও চালাচ্ছেন। আর শাম্মী জাহান হাজরা রোডে টিপু সুলতান গোবরস্থান জমি জবরদখল করে রেখেছেন বলে লেখা হয়েছে। তবে কতটা তিনি জবরদখল করেছেন বা সে জমিকে কোন কাজে লাগাচ্ছেন রিপোর্টে তা লেখা হয়নি। মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম অবশ্য তার বিরুদ্ধে পাঠানো পুরো রিপোর্টটাকেই নস্যাৎ করেছেন। তার কথায়, এই সমস্ত অভিযোগের সমর্থনে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কোনো তথ্য প্রমাণ দেখাতে পারবে না। মেয়র ফিরহাদের মতো 64 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাম্মী অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলছেন, এমন কোনো রিপোর্ট তৈরি হয়েছে বলে জানতামই না। আমি ওয়াকফ বোর্ডের কেউ নই। কোথায় কি ওয়াকফ সম্পত্তি রয়েছে আমার সেসব জানাও নেই। জবরদখল করা তো অনেক দূরের কথা। কে কি উদ্দেশ্যে আমার নামে এসব রিপোর্ট দিয়ে দিলেন বুঝতে পারছি না। বাম জমানায় পুলিশের কাছে জমা পড়া 3টি অভিযোগের তথ্য রিপোর্টে রয়েছে। তাতে এক প্রমোটারের নাম উঠে এসেছে। সেই প্রমোটার ফিরহাদের ঘনিষ্ঠ বলেই কেন্দ্রীয় গোয়েন্দাদের দাবি। কেন্দ্রীয় সরকার সম্প্রতি যে নতুন ওয়াকফ আইন তৈরি করেছে, তাতে ওয়াকফ বোর্ডে কয়েকজন অমুসলিম সদস্যের অন্তর্ভুক্তির সংস্থান রাখা হয়েছে। তৃণমূল সহ ইন্ডিয়া জোটের সব দল এই সংস্থানের বিরোধিতা করেছিল। রাজ্য জুড়ে সর্বত্র নয়া ওয়াকফ আইনের প্রতিবাদ হচ্ছে। বিশেষ করে মুর্শিদাবাদের জঙ্গিপুর সুতিতে দফায় দফায় বিক্ষোভ হয়েছে। তবে এ রাজ্যে ওয়াকফ আইন কার্যকরী হবে না বলেই সাফ জানিয়ে দিলেন Firhad Hakim. High news network.